মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আসলে এই জন্য আল্লাহর ভয় তার অন্তরে থাকতে হবে। কোন ব্যক্তি যদি মুমিন হয়ে আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাইতে চায়, এক নম্বরের গুণ হলো তার অন্তরে আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আল্লাহর সাথে নাফরমানি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, অন্যায় অনাচার করবে না। আজান দিলে মুমিন বান্দা মসজিদে যায়, গ্রহণ যায় কিনা?
যায়।
কেন? তার কলিজার মধ্যে আল্লাহর ভয় আছে। যার অন্তরে আল্লাহর ভয় আছে, নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ হলো আল্লাহর বিধান। আজান দেওয়ার পরে যদি কোনো ব্যক্তি রাস্তাঘাটে হাঁটে, রেস্তোরাঁ রেস্টুরেন্টের মধ্যে সময় কাটায়, আড্ডা দেওয়া, সিনেমা খায়, যদি তার সময় নষ্ট করে, এতে প্রমাণ হয়ে যায় আখিরাতের ভয়, আল্লাহর ভয় তার অন্তরে নাই, যার কারণে নামাজে আসতে রাজি না। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় অন্তরে আছে, ওই ব্যক্তি আজান দিলে ঘরে বসে থাকতে পারে না, রাস্তাঘাটে আড্ডা দিতে পারে না, হোটেল রেস্তোরাঁয় সময় কাটাইতে পারে না। নজর হন ঠিক না ঠিক না? একজন মুমিন বান্দা, একজন মুমিন বান্দা আজান দেওয়ার সাথে সাথে অস্থির হয়ে যায়, কেননা তার অন্তরে পরকালের চিন্তা আছে, পরকালের ডর ভয় আছে। কঠিন কিয়ামতের ময়দানে আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জীবনের হিসাব দিতে হবে। এই কারণে মুমিন বান্দা আজান দেওয়ার সাথে সাথে তার কলিজার মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। হুজুর হন ঠিক না ঠিক না? কেন? পরকালের চিন্তা তার অন্তরে আছে। যেরকম আছে না নাই? হ্যাঁ আমার এই জন্যে এখানে বেশ ভালো বলি। ভাইয়েরা আমার, যিনি অন্তরে আল্লাহর ভয় আছে, সে নিজেও নামাজ পড়ে, ফ্যামিলির মানুষ হালাল রাস্তায় থাকে। হুজুরে কোন ঠিক কিনা? পরকালের দিকে আহ্বান করে। যেমন সাহাবায়ে কেরাম, তিনি তাহারা নিজে নামাজ পড়তেন, বিবিগণদেরকে বলতেন নামাজ পড়ার জন্য। এমনকি সাহাবাদের অবস্থা এমন ছিল, তাদের কিছু কিছু সাহাবীদের জিন্দেগি খুললে হওয়া যায়, তারা পরনের কাপড় ঠিক মতো ছিল না, কিন্তু এরপরও নামাজ ছাড়েন নাই।
ঠিক।
সুবহানাল্লাহ কইতেন না?
আর আমার শোকেস ভরা কাপড়, কিন্তু নামাজের সময় নাই। জিগাইলে হয় এখনো সময় হইছে না হুজুর,
জি
এখনো সময় হইছে না।
সময় হয়েছে না।
তো হঠাৎ একদিন আজরাইল জাফতা দিব, তখন কি সময় হবে?
জি না।
ভাইয়েরা আমার, একজন সাহাবী, রসুলের সাহাবী, উনার নাম আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে নামাজের জন্য যায়। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তিনি নিজেই ইমামতি করেন। ইমাম সাহেব কেডা?
আনসারি সাহেব।
নবীজি নিজেই ইমামতি করেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন নামাজ পড়ার সালাম যখন ফিরায়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে সালাম ফিরানোর সাথে সাথে আব্দুল্লাহ আনসারী নামাজ থেকে নামাজ থেকে উঠিয়া ঘর থেকে মসজিদ থেকে বের হয়ে দৌড়ানো শুরু করে, বাড়ির দিকে দৌড়ায়া যায়। সাহাবায়ে কেরামের মধ্যে সমালোচনা শুরু হয়ে গেছে। এক পর্যায়ে আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, তোমরা কার সমালোচনা করো? তোমরা কি পিস পিস করে কি সমালোচনা করো? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন ডাক দিয়ে বলেন, এ নবী গো, আব্দুল্লাহ আনসারী নামাজ পড়ে, সালাম ফিরানোর সাথে সাথে প্রত্যেকটা ওয়াক্তে জামাতের সালাম ফিরানোর সাথে সাথে দৌড় শুরু করে। ও নবীজি, বাড়ির দিকে রওনা হয়ে যায়, বাড়ির দিকে দৌড়ায়া যায়। এই আব্দুল্লাহ আনসারীর এই অবস্থা দেখে আমাদের মধ্যে একটা সমালোচনা শুরু হয়ে গেছে। দেখবেন কিছু মুসল্লি আছে মসজিদে গেলে ডানে চায় বামে চায়, সামনের দিকে চায় পিছন দিকে চায়, খেলায় কোন দোষ করছে
ঠিক
নাই।
আছে।
শুধু তাই নয়, ইমাম সাহেব কি দোষ করছে এটাও দেখানো লাগে।
জি
নাউজুবিল্লাহ হইতাই না।
নাউজুবিল্লাহ।
নামাজ ছাড়া তো যেমন তেমন, নামাজের ভিতরেও দেখে সামনে নামাজ হয়েছে, আল্লাহু আকবার, কিবলার দিকে দাঁড়াইছে তো ঠিক হই, কিন্তু ধ্যান ধারণা ইমাম সাহেবের দিকে, ইমামের ভুল নিও।
জি
নাউজুবিল্লাহ হইতেন না।
নাউজুবিল্লাহ।
এখন নামাজ নামাজও তাইকা যদি কেউ ইমামের ভুল ধরাত লাগে, কি বলেন এর ইমান, এর কি বলেন নামাজ আছে?
জিনা।
রসাতলে গেছে, এইটার নামাজ লইয়া জান্নাত যাওয়া হবে না। জোরে ঠিক না ঠিক না?
ঠিক।
ভাইয়ার আমার, এই জন্য সাহাবাই কেরামের এটা দোষ ছিল না। সাহাবারা তারও একজন মানুষ, তারও ছিলেন মানুষ জাতি, কিন্তু দেখা গেল একটা মানুষ যদি বারবার একটা জিনিস অভ্যস্ত হয়ে যায়, কিছু সংখ্যক মানুষের চৌক নজরও ভরে না ভরে না। আব্দুল্লাহ আনসারীর এই দৃশ্যগুলো সাহাবায়ে কেরামের মধ্যে সকলের চোখে যখন পড়ে গেছে, সকলে এইটা নিয়ে আলোচনা করে, কেউ সমালোচনা করে। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, কি হয়েছে, তোমরা কি সমালোচনা করো? সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আব্দুল্লাহ আনসারী সালাম ফিরানোর পরে দৌড়ায়া বাড়িতে যায়, প্রত্যেকটা ওয়াক্তে দৌড় শুরু করে। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, তোমরা সমালোচনা করিও না, কারণ সমালোচনা একটা খারাপ জিনিস, সমালোচনা করলে পাপ হয়, আল্লাহ তার আমলনামায় গুনাহ দেন। নাউজুবিল্লাহ বললেন না।
নাউজুবিল্লাহ।
একজনের সমালোচনা করলে আলোচনা করেন, সমালোচনা জায়েজ নয়। মানুষের প্রশংসা করতে পারেন, কিন্তু কের দোষ নিয়া গীবত করেন, এটা আপনার আমলনামায় গুনাহ পাপ লেখা হয়। এই কারণে সাহাবায়ে কেরামকে আল্লাহর নবী বলেন, রা সাহাবীরা, আমার আব্দুল্লাহ আনসারীর সমালোচনা তোমরা করিও না গো। আমার আব্দুল্লাহ আনসারী কেন দৌড়ায় আমি একটু আমি নবীজি বুঝবো। ওই নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ আব্দুল্লাহ আনসারীর বাড়ির দিকে কোন এক ওয়াক্তে নামাজের পরে দৌড়ানো শুরু করলেন আব্দুল্লাহ আনসারী। আল্লাহ নবী পিছে পিছে যায়, যাইয়া আব্দুল্লাহ আনসারীর বাড়ির সামনে যখন দাঁড়াইলেন, দরজার সামনে দাঁড়াইয়া আব্দুল্লাহ আনসারীকে আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আনসারী রে, ও আব্দুল্লাহ আনসারী, একবার নয়, দুইবার নয়, তিনবার ডাক দিয়েছেন। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন দরজার সামনে দাঁড়ায় সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারীকে একইভাবে আব্দুল্লাহ আনসারী সালামের জবাব দেয় না। একবার নয়, দুইবার নয়, তিনবার সালাম দিয়েছেন। তিনবার সালাম দেওয়ার পরে চতুর্থবারের সময় আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলে আল্লাহর নবীর সামনে এসে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, বেয়াদবি কর, বেয়াদবি মাফ করবেন, ওগো নবীজি আমি বড় অসুবিধার মধ্যে ছিলাম। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ, একবার নয়, দুইবার নয়, আমি নবী তিনবার তোমারে সালাম দিলাম। ও আব্দুল্লাহ আনসারী, তিনবার সালাম দিলাম, একটা বারের জবাব আমাকে দিলেন না, একটি বারও সালামের জবাব দিলেন না। আব্দুল্লাহ আনসারী ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন সালাম দিয়েছিলেন তখন আমি ছিলাম উলঙ্গ। আল্লাহর হাবিব রহমাতুল লিল আলামিন, আপনি দুজাহানের সরদার, আমি যদি উলঙ্গ অবস্থায় আপনাকে সালামের জবাব দেই তাহলে আপনার সাথে বিয়াদবি হয়ে যাবে, আপনার সালামের সম্মানের অবমাননা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ও নবীজি, আপনার সালামের অবমাননা হওয়ার জন্য আমি আপনার সালামের অবমাননা হয়ে যাবে বিধায় আমি আব্দুল্লাহ আনসারী উলঙ্গ অবস্থায় সালামের জবাব দেই নাই। আল্লাহ নবী বলেন, আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তুমি যে নামাজের পরে দৌড়ানো শুরু করো, আমি নবী জিজ্ঞাসা করতে চাই কারণটা কি? আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমার ঘরে একটি মাত্র নামাজের কাপড়, এই কাপড় ছাড়া দ্বিতীয় কোনো কাপড় নাই। মসজিদে নববীতে যখন আযান হয়, নামাজের সময় যখন হয়, তখন আমি আমার ঘরের ভিতরে একটা গর্ত করে গেছি। একটা কাপড় দিয়ে আমরা স্বামী স্ত্রী বদলে বদল করে করে আমরা নামাজ পড়ি। আমি যখন মসজিদে যাই, আমার বিবির পরন থেকে, গায়ে থেকে শরীরের কাপড়টা উলঙ্গ করে আমি ওই মাটির গর্তের মধ্যে তার রেখে যাই। আর আমি যখন আবার সালাম শেষ হয়, কি জানি ওয়াক্ত শেষ যদি হয়ে যায়, এই ওয়াক্ত শেষ হয়ে যাবে, তার ডর ভয়ে সময় মতো হাজিরা দেওয়ার জন্যে আমি আমার বিবিকে নামাজ পড়ানো যায় দৌড়াইয়া আমি আমি আমার ঘরের মধ্যে চলে আসি। এই কারণে আমি দৌড়ে আসি। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহ নবীর চোখের পানি টলটল করে পড়ে।
আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ আনসারী রে, তোর তোর নামাজ মহান আল্লাহর দরবারে নাজাতের উসিলা হিসাবে কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
ও আব্দুল্লাহ আনসারী, তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। কেন আব্দুল্লাহ আনসারী, তুমি যে নামাজ পড়েছো এটা আল্লাহকে পাওয়ার জন্য, খুশি করে আল্লাহকে রেজামন্দি করার জন্য তুমি নামাজ পড়েছো, যার কারণে সালাম ফিরানোর সাথে সাথে তুমি দৌড়াইয়া মসজিদে আসছো, তুমি দুনিয়ার অন্য কোথায় যাও নাই। এই কারণে ভাইরা আমার, যিনি আল্লাহর ভয় যার অন্তরে আছে সে আল্লাহর বিধান পালন করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, হারাম খাবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না।